আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা টয়োটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা সিলভার কালার একটা গাড়ি। অ্যান্ড গাড়িটা যদি দেখেন আপনারা, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, খুবই ফ্রেশ এবং কালারে যদি কথা বলি খুবই চমৎকার একটা কালার। এবং গাড়িটা ফুল রেডি, বাম্পার থেকে শুরু করে সবকিছু গাড়ি ইনস্টল করা, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। এবং গাড়ি যদি প্রথম পার্ট থেকে আপনাদের শুরু করি, গাড়ির হেডলাইট রয়েছে প্রজেকশন হেডলাইট দোনো পাশেই, গ্রিল এবং সবকিছু অরিজিনাল আছে। তো প্রজেকশন হেডলাইট দেওয়া আছে এই পাশে। মিরপুর বিআরটি গাড়ি তেইশ সিরিয়ালের। এবং যদি সাইড প্রোফাইলটা দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার। এবং যদি টায়ার আর রিমের কথা বলি, রিমের কন্ডিশনও খুবই ভালো এবং টায়ারের কন্ডিশনও খুবই ভালো আছে, আর আমি এক বছর ইউজ করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন গাড়ির সাথে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি যদি আপনাদের দেখিয়ে দিই, কোনো ধরনের কোনো চেঞ্জ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। এবং যদি ইন্টেরিয়রটা দেখাই, ব্ল্যাক ইন্টেরিয়র এবং বেজ কালার একটা সিট কভার লাগানো আছে এবং সিট কভারটা খুবই লাক্সারিয়াস একটা সিট কভার লাগানো, এটাতে বসেও খুবই কমফোর্ট পাবেন। এবং যদি ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনটাও দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু খুবই ফ্রেশ। সিএনজি করা গাড়িটা, গাড়িটা সিএনজি কনভার্ট করা। এবং উপরে যদি সিলিংটাও দেখাই, একেবারে নতুনের মতো। যদি পিছু আপনাদেরকে দেখিয়ে দিই, সিট কভারটা খুবই সুন্দর এবং প্রত্যেকটা গ্লাস আমাদের অরিজিনাল পাবেন, যেভাবে বললাম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই পাশেও যদি দেখিয়ে দিই, এটা টয়োটা এলিয়ন পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন করা। এখানে একটা সিএনজি কনভার্ট করা আছে, যদি আপনাদের দেখিয়ে দিই, সিএনজি কনভার্ট করা আছে, কোনো ধরনের কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, সবকিছু যা আছে অরিজিনাল, সবকিছু যেভাবে দেখতে পারেন সবকিছু অরিজিনাল আছে গাড়ির সাথে। এবং এই সাইডটার কথাও যদি বলি, সেম ওইভাবেই পুরো একটা বডি এবং কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবেন না। এবং যদি আপনাদেরকে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এবং যদি ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, ইঞ্জিন বেটা যদি দেখেন এখনো ভালো, কোনো ধরনের কোনো খোলা কাটা পাবেন না গাড়িতে, যেভাবে আছে সেভাবেই সিএনজি কনভার্টেড গাড়ি। এটা টয়োটা এলিয়ন পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, সিএনজি কনভার্টেড, মিরপুর বিআরটি। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই কথা বলার অপশন আছে, শোরুমে এসে যদি গাড়ি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ প্রাইস নিয়ে আমরা বসে আমরা কথা বলতে পারবো। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, চব্বিশ নম্বর প্লট, পনেরো নম্বর সেক্টর এবং ব্লক সি। বা আপনারা যদি ইজিভাবে বলি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনে ঠিক পশ্চিম পাশে আসলে মিরাজ কার সেন্টার পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের গুগল ম্যাপে লোকেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।